আমাদের ছোট্ট সোনামাকে কৃষ্ণ সাজাতে গিয়ে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেল। ওকে এটা সেটা বলতে বলতে গলা পুরো ব্যথাই হয়ে গেল, তবুও আমরা ঠিকঠাক ওকে সাজাতেই পারিনি কৃষ্ণ ঠাকুর। প্রত্যেকটা বাড়ি দেখতাম ফোনটা খুলেই সব বাচ্চাদের কৃষ্ণ ঠাকুর সাজাতো, আমারও দেখে খুবই ভালো লাগতো। আমিও মনে মনে ভাবতাম যে আমার যদি ছেলে বা মেয়ে হয় তাকেও আমি কৃষ্ণ ঠাকুর সাজাবো। বলতে বলতে সেই দিনটা দেখো চলেও আসলো। আমাদের ছোট্ট সোনামাকে আমরা কৃষ্ণ ঠাকুর সাজাবো বলে এই ড্রেসগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আর সোনামা কিন্তু একটু আগেই ঘুমিয়েছিল, তার মধ্যে আমরা কিন্তু চন্দন দিয়ে ওকে সাজাইনি, কারণ সবাই বলে ঘুমের মধ্যে চন্দন দিয়ে সাজাতে নেই। ঘুম থেকে যখনই উঠলো সোনামা, দিদি ওকে দেখো সাজানোর চেষ্টা করছে, ও চন্দনটা লাগাতেই দেবে না, কত কান্নাকাটি করছে। আমরা সবাই মিলে ওকে ডাকাডাকি করছি, ও তবুও শুনছে না। দেখো মুখের অবস্থা কি কান্না করছে, কোনো রকম করে দেখো তিলকটা কেটে নিয়েছে। দিদিকে আমি বললাম আর মোছামুছি করতে হবে না, যেইটুকু দিয়েছে এইটুকুই অনেক, এরপর কিন্তু মুছলে আর পড়াতেই দেবে না, যেহেতু ও জেগে রয়েছে আর প্রচুর ছটপট, দিন দিন বড় হচ্ছে আর এত ছটপট বাড়ছে, আর প্রচুর দুষ্টমিও কিন্তু সানভীর বেড়েই যাচ্ছে। কোনো কিছুই কিন্তু ঠিকঠাক পড়াতে দিচ্ছে না, জোর জবরদস্তি করে ওকে সবকিছুই আমরা পড়াচ্ছি। আর গলার মালাটা দেখো, ওটাও কিন্তু জোর করে পরানো হয়েছে। এরপর দিদি মাথায় টোপরটা দেবে বলে বেঁধে নিচ্ছে, তবুও ওটা ঠিকঠাক মতো পরাতে দিচ্ছে না। তারপর দেখো আমাদের সোনামার ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কৃষ্ণ ঠাকুর সেজে। আর ওর হাতে একটা বাঁশি ছিল, ওটা দেবো বলে ভাবছিলাম, কিন্তু চোখে বারবার লাগছিল, যেহেতু ওর চোখে একটুখানি প্রবলেম রয়েছে, বাঁশিটা আমরা বেশিক্ষণ ওর হাতে রাখিনি, একটুখানি রেখে কয়েকটা ফটো তুলে নিয়ে। এই ড্রেসটার সাথে কিন্তু একজোড়া কানের দুলও ছিল, আমি ভেবেছিলাম কানের দুলগুলো পরাবো না, দিদি কিন্তু খুব সুন্দরভাবে কানের দুলগুলো ছোট্ট সানভিকে পরিয়ে দিয়েছে, ওর কানে কিন্তু ব্যথাও লাগেনি। আমরা ভেবেছিলাম সানভির সামনে একটা মাখনের হাঁড়ি এনে দেবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিছুই করতে পারলাম না। ঘরে ছিল তালের বড়া, সানভির সামনে প্লেটে করে তালের বড়াগুলো দেখো দিয়েছি, আর সানভি ওগুলো দিয়ে খেলছে আর তালের বড়াগুলো খাবে বলে সেটারই চেষ্টা করছিল। তারপর দেখো তালের বড়াগুলো ফেলেই দিল। আর ছোট্ট সানভিকে শুয়ে তাড়াতাড়ি করে কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি, আর ওর কিন্তু ঘুমও পাচ্ছিল। তারপর সানভিকে নিয়ে আমি চলে আসলাম জন্মাষ্টমীর পুজোতে একটা দিদির বাড়িতে। এই দিদির বাড়িতে প্রত্যেকবারই খুব বড় করে জন্মাষ্টমীর পুজো হয়। গতবার আমরা আসতে পারিনি কারণ সানভি ছিল পেটে, এবার সানভিকে আমরা সাথে করেই নিয়ে এলাম। জয় বাড়িতে নেই, আমি বোন আর সানভি মিলে চলে আসলাম দিদির বাড়িতে। খুব মজা হয়েছে সবাই মিলে। এখানে আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে তাড়াতাড়ি করে ছোট্ট সোনামাকে নিয়ে চলে আসলাম বাড়িতে।